এই জুই, শোন এইদিকে।
কি হলো আপা, কিছু বলছো?
জুই, তুই আম খাবি?
আম? শুনেই তো আমার জিভে জল চলে আসলো, কিন্তু এখন আমি আম কোথায় পাবো?
ওই স্বামীজ দাদুদের বাগানে কত আম আছে।
চলো আপা, আমরা এক্ষুনি যাই।
তুই এক কাজ কর, মামুনিকে ডেকে নিয়ে আয়, আর আমি ততক্ষণে লবণ মরিচটা সেই করে মাখাই।
এই সোহানা, গাছের গোড়ায় তো একটা আম পড়ি নাই, তাহলে আমরা আম খাবো কি করে?
নিচে নাই তো কি হয়েছে, গাছের উপরে তো আছে।
মানে? ও, এইবার বুঝতে পেরেছি, তো ছোট মাথাতে তো অনেক বড় বুদ্ধি রে জুই।
এই সোহানা, একটাও আম পড়লো না যে, তাহলে কি আজকে আমাদের আম খাওয়া হবে না?
সোহানা থাকতে তোদের আবার চিন্তা কিসের? আজকে আমরা আম খেয়েই বাড়ি যাব।
কিন্তু কিভাবে?
তোরা শুধু দেখতে থাক, বাকিটা আমি দেখছি।
এ বছরের রানী গাছের আমটা বেশ ভালোই হয়েছে, ঝড় না হলে বেশ ভালোই পয়সা হবে। সামনে গিয়ে দেখি সাধুল্লা গাছগুলোর কি অবস্থা। ব্যাপার কি, ওখানে কারা গাছের গোড়ায় ঘুরঘুর করছে? আমি গিয়ে দেখি তো।
মামুনি আপা, ওই দেখো স্বামীর দাদু এইদিকেই আসছে।
হায় আল্লাহ, তাই তো। সোহানা, তুই তাড়াতাড়ি গাছ থেকে নেমে আয়, ওই দেখ স্বামী দাদু এদিকেই আসছে।